বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বর্ডার গার্ড বাংলাদেশ bgb ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর মধ্যে দুই দিন ধরে উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে ওই সীমান্তে সোমবার ও মঙ্গলবার বিকেলে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। উভয় পক্ষই সীমান্তে বর্তমানে সতর্ক অবস্থানে রয়েছে। জানা যায়, আন্তর্জাতিক সীমান্ত পিলার এগারোশো সাতাত্তর ওয়ান এস ও টু এস এলাকায় কয়েক মাস আগে বিগত আওয়ামী লীগ আমলে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে। সেই রাস্তার পাশে পুনরায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার সময় তৈরি হয় এই উত্তেজনা। এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয় বাংলাদেশিরা ক্ষোভ জানিয়েছে এবং বিজিবির সঙ্গে তাদের দিনব্যাপী সীমান্তে অবস্থান করতে দেখা যায়। একইভাবে ভারতীয় নাগরিকদেরও bsf এর সঙ্গে অবস্থান নিতে দেখা যায়। একে কেন্দ্র করে এই সীমান্ত সংলগ্ন দুই দেশের স্থানীয়রা পাল্টাপাল্টি স্লোগানও দেয়। মঙ্গলবার সকাল থেকেই সীমান্তে অতিরিক্ত bgb মোতায়েন করা হয় এবং বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শনের পর সেখানে অবস্থান করছেন। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সোমবার সকালে ভারতের মালদহ জেলার কালিয়াচক থানার সবদলপুর bsf ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। এরপর সোমবার বিকেলে উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। তিনি আরও জানান, মঙ্গলবার আবারও bsf কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করলে bgb বাধা দেয়। এতে উত্তেজনা বৃদ্ধি পায়। তবে পরিস্থিতি এখন শান্ত রয়েছে, উভয় বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে বলে জানান তিনি। সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে তিনি জানান, পরিস্থিতি এখন শান্ত রয়েছে। ভারতের পক্ষ থেকে তাদের সীমান্ত এলাকায় bsf সদস্য মোতায়েন রয়েছে। আমরাও আমাদের সীমান্ত এলাকায় bgb মোতায়েন রেখেছি। সাধারণ মানুষের ভয়ের কোনো কারণ নেই।
তো এখন ওরা কাজ বন্ধ রেখেছে, তো ফার্দার আমরা ফিউচারে দেখি, আমরা সীমান্তে আমরা পর্যবেক্ষণ করছি। দুই বাহিনী যখন আমাদের জনবল বৃদ্ধি করা হয়, তো সেই ক্ষেত্রে তখন আমাদের দুই দেশের বাংলাদেশি নাগরিক এবং ভারতীয় নাগরিক তারাও সীমান্তে জড়ো হয়। তো সেই প্রেক্ষিতে আমরা জনগণকে বুঝিয়ে সীমান্ত এলাকা থেকে তাদেরকে সরিয়ে দিয়েছি। বর্তমানে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক।